থরো, সেই মানুষ যিনি সরলতার গান গেয়েছিলেন, সমাজ ছেড়ে চলে গিয়েছিলেন ওয়ালডেন পন্ডের পাশে বনের গভীরে থাকার জন্য, হয়ে উঠেছিলেন অন্তঃসার শূন্য আধুনিকতার বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক। কিন্তু যদি বলি থরো আসলে একটা ধোঁকাবাজ ছিলেন, তার তথাকথিত নির্জনতা আসলে ছিল এক ধরনের অভিনয়, এক চতুরতা, তবুও তাকে সমীহ না করে পারা যায় না। এটা কোনো ব্যক্তি পূজার গল্প না, বরং একজন মানুষের চারিত্রিক দ্বন্দ্বের মুখোমুখি হওয়ার গল্প, যিনি বলতেন এক, করতেন আর এক, অথচ এমন একটা উত্তরাধিকার রেখে গেছেন যা আজও বিপজ্জনকভাবেই প্রাসঙ্গিক। কিন্তু থরোর মতো এক ধোঁকাবাজ এখনও কেন আমাদের কাছে গুরুত্বপূর্ণ? প্রথমেই একটা কথা পরিষ্কার করা দরকার। থরোর তথাকথিত নির্জনতা ছিল কিছুটা লোক দেখানো। ওয়ালডেন পন্ডের কুটিরটা ছিল কনকর্ড থেকে মাত্র দু মাইল দূরে, যেখানে লোকজন, দোকানপাট আর স্বাচ্ছন্দ্যের অভাব ছিল না। আর থরো একেবারে জনবিচ্ছিন্নও ছিলেন না। আড্ডা দিতে, জিনিসপত্র কিনতে বা বন্ধুদের সঙ্গে দেখা করতে তিনি প্রায় শহরে যেতেন। আর তার কাছে নিয়মিত অতিথিরাও আসত, এমনকি তার মা মাঝে মধ্যে তার কাপড়ও কেচে দিতেন। সুতরাং তিনি কোনো নিঃসঙ্গ সাধুর জীবনে ছিলেন না, বরং সপ্তাহান্তে নির্জনতা নিয়ে অনেকটা খেলার মতো ছিল ব্যাপারটা।
কিন্তু থরো আসলে নির্জনতা বা একাকিত্বকে ঠিক স্থান দিয়ে মাপেননি, বরং একটা দৃষ্টিভঙ্গির কথা বলছিলেন। শব্দ, মানুষ আর দায়িত্বে ঘেরা জীবনে একাকিত্বের প্রকৃত মূল্য নিয়ে বাধ্য করেছিলেন প্রশ্ন তুলতে। থরো স্বনির্ভরতার কথা প্রচার করতেন, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু নিয়েই বাঁচা। কিন্তু তিনি নিজে কি সেটা মেনে চলেছেন? বাস্তবে তার তথাকথিত স্বনির্ভরতার পেছনে ছিল এক সুরক্ষা জাল। পরিবার ছিল কাছাকাছি, চাইলেই বন্ধুদের দেখতে পেতেন, এমনকি তার কুটিরটাও গুরু এমারসনের জমিতে গড়া ছিল। আজকের দুনিয়ায় আমরা ছাপোষা জীবনের জাঁতাকল থেকে বেরিয়ে স্বনির্ভর হয়ে প্রাকৃতিকভাবে জীবন কাটানোর গল্পে মশগুল। সামাজিক যোগাযোগ মাধ্যমে আজ অফ the grid সার্ভাইভালিস্টদের ছড়াছড়ি, কিন্তু তাদের বেশিরভাগেরই আছে সম্পদ আর নিরাপত্তার সামাজিক সুরক্ষা জাল, ঠিক যেমন থরোর ছিল। কিন্তু তবুও তার ভাবনা নিঃসন্দেহে বৈপ্লবিক। স্বনির্ভরতা মানে নিঃসঙ্গতা নয়। তিনি জানতেন যে সত্যিকারের স্বনির্ভরতা আসলে দৃষ্টিভঙ্গির প্রশ্ন। আরেকটা বিষয় হলো, থরোর মতো পরিবেশবাদীও আসলে ভোগবাদের প্রভাব থেকে মুক্ত ছিলেন না। চাষবাস আর কুটিরের কাজে ধাতব পেরেক আর হাতিয়ার থেকে শুরু করে দূর দেশ থেকে আমদানি করা উলের পোশাক সবই ব্যবহার করতেন। সভ্যতার প্রযুক্তি আর সম্পদ ব্যবহার করেও তিনি নিখাদ বুনো জীবনের মহিমা প্রচার করেছেন। তবে কি পরিবেশবাদীর মুখোশের আড়ালে এক প্রতারক লুকিয়েছিল?
আসল সত্যিটা হলো, থরোর দ্বন্দ্বগুলো আমাদের নিজেদের দ্বন্দ্বেরই প্রতিফলন। আমরা গাড়ি চালিয়ে জলবায়ু সম্মেলনে যাই, ডিভাইস কিনে ডিসকানেক্টেড হতে চাই, আর দূষণকে দোষ দিতে দিতেই ডিসপোজেবল জিনিস ব্যবহার করে চলি। থরোর বার্তা আসলে নিখাদ শুদ্ধাচারের ডাক না, বরং আমাদের নিজেদের সীমানা, আমাদের নিজস্ব দায় নিয়ে প্রশ্ন তোলার এক আহ্বান ছিল। বৈপরীত্য দুষ্ট থরো হয়তো জানতেন যে নিখুঁত শুদ্ধাচার এক মরীচিকা ছাড়া কিছু নয়। যদি থরোকে ধোঁকাবাজ বলি, তবে একই সঙ্গে সত্যিকারের এক বুদ্ধিবৃত্তিক বিদ্রোহী হিসেবেও মানতে হবে। তিনি বলতেন, ন্যায় বিচারের কথা কেবল মুখে না বলে তা অনুসরণ করো। তার সত্যিকারের বিদ্রোহ কিন্তু ওয়ালডেনে কাটানো তার সময় না, বরং মেক্সিকো আমেরিকা যুদ্ধ এবং দাসপ্রথার সমর্থনে কর দিতে প্রত্যাখ্যান করা, নৈতিক অবক্ষয়ের চূড়ান্তে থাকা এক সমাজ ব্যবস্থার বিরুদ্ধে বিবৃতি হিসেবে সিভিল ডিসওবিডিয়েন্সের মতো নিবন্ধ লেখা। এসব কারণে তিনি কারাবাসও করেন, যা পরে গান্ধী আর মার্টিন লুথার কিংয়ের মতো অহিংসবাদী নেতাদেরও অনুপ্রাণিত করেছিল। তবে থরোর প্রভাব আসলে প্রকৃতিবাদ ছাড়িয়ে আরও গভীরে নেমেছিল। এটা ছিল কাঠামোকে ভেতর থেকে ধাক্কা দেবার, কর্তৃপক্ষকে চ্যালেঞ্জ করার এবং ক্ষমতাকে প্রশ্ন করার ডাক। তিনি আমাদের মনে করিয়ে দিয়েছেন যে সত্যিকারের বিদ্রোহ শুধু লোক দেখানো না, এটা বিবেকের তাড়না প্রসূত। আর ক্রমেই জটিল হতে থাকা এই পৃথিবীতে থরোর মতো ব্যক্তিগত সততার উপর জোর দেওয়াটাই হয়তো সর্বোচ্চ বিদ্রোহ। সুতরাং থরো একটা ধোঁকাবাজ, নিঃসঙ্গতার অভিনয় করেছেন, সমাজের সুরক্ষা জালে নির্ভরশীল থেকে স্বনির্ভরতার কথা বলেছেন, সভ্যতার সম্পদ ব্যবহার করে আদিমতার গান গেয়েছেন। কিন্তু তবুও তাকে উপেক্ষা করা যায় না, কারণ সমস্ত অসঙ্গতি সত্ত্বেও থরো এক সহজাত সত্য উচ্চারণ করেছেন।
জীবনের উদ্দেশ্য নিখুঁত সামঞ্জস্য নয়, বরং অর্থের সত্যিকার অনুসন্ধানে। যে পৃথিবীতে আমাদের সময়, মনোযোগ, এমনকি মূল্যবোধও পণ্যে রূপান্তরিত হয়েছে, থোরোর বার্তা এখনও সেখানে ভীষণভাবে নাড়া দেয়। ওয়ালডেনে তার সময়টা হয়তো বিশুদ্ধ ছিল না, কিন্তু তিনি সাহস করেছিলেন নিজস্ব গণ্ডির বাইরে গিয়ে সামাজিক কাঠামোকে চ্যালেঞ্জ করতে এবং এমন একটা মৌলিক প্রশ্ন করতে যার উত্তর আমরা এখনও খুঁজে বেড়াচ্ছি। আমাদের সত্যিকারের প্রয়োজন আসলে কতটুকু? জীবনের কোলাহলে আমরা কি নিজেদের হারিয়ে ফেলেছি? সর্বোপরি আমরা কি কখনো অস্তিত্বের বোঝা থেকে মুক্তি পাব? থোরো সাধু ছিলেন না, কোনো নির্জন সাধক ছিলেন না, এমনকি তার কথায় আর কাজে সামঞ্জস্যও ছিল না। কিন্তু এত সব বৈপরীত্য নিয়েও তিনি আমাদের জন্য এক অমূল্য চ্যালেঞ্জ রেখে গেছেন। নিজেকে নিয়ে ভাবতে, বিভ্রান্তিতে পূর্ণ এক জগতে নিজের সত্য নিজেই খুঁজতে এবং নিজের পথ আবিষ্কার করতে, তা সে যতই ভুলে ভরা হোক না কেন। তো পরের বার যখন কাউকে বলতে শুনবেন যে তারা ছকের বাইরে সরলভাবে বেঁচে আছে, নিজেকে প্রশ্ন করবেন, তারা কি থোরোর মতো নিজেদের অন্তর্গত দ্বন্দ্বের মুখোমুখি হতে পেরেছে? কারণ হয়তো, সম্ভবত ধোঁকাবাজটাই সবচেয়ে পরিষ্কারভাবে সত্যিটা দেখতে পায়।